Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে তিলের একটা রেসিপি। তো আজকে করব তিলের বড়া রেসিপি। তিল দিয়ে কিন্তু আমরা তিলের নাড়ু তৈরি করে থাকি, আর অনেক অনেক রেসিপি হয়ে থাকে। তো সেই সব রেসিপিগুলোর মধ্যে আজকে আমি তিলের বড়া রেসিপিটা নিয়ে চলে এসেছি। এটা খুবই সহজ আর সামান্য কিছু উপকরণে তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই তিলের বড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। তিলের বড়ার এই রেসিপিটা করতে সবার প্রথমে আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো তিল। তো দেখুন, এখানে আমি কালো তিল দিয়ে যেহেতু বড়া করছি, তো কালো তিলটা পরিমাণ মতো নিয়ে নিলাম। এবার এটার মধ্যে সবার প্রথমে নুন এড করে নেব। বড়াটা করার জন্য এটার মধ্যে আমি এক এক করে মশলা এড করে নিচ্ছি। আর মশলার মধ্যে এমন কিছু নয়, শুধু হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেব। এবার এটার মধ্যে সামান্য চালের গুঁড়ো দিয়ে ভালো একটা এটাকে মেখে নেব। আর এদিকে দেখুন, গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে গরম করে এবারে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তো চালের গুঁড়ি বা ময়দা বা বেসন আপনাদের কাছে যাই থাকবে সেটা দিয়ে করে নিতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার তিলের বড়াগুলোকে ভেজে নেব। তো এক এক করে তিলের বড়াগুলো এবার ছেড়ে দিচ্ছি। তো সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত তিলের বড়া করে খাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন। তো এইভাবে আমি দুবারই সবগুলো তিলের বড়া ভেজে নেব। এক সাইডটা হয়ে আসলেই উল্টে দেব। তো দেখুন, এক সাইড ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু ভাজতেও খুব একটা বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি হ্যাঁ মানে ভাজা হয়ে যায়। তো এক সাইডটা হয়ে গেছে, আমি উল্টে অপর সাইডটাকে ভেজে নিচ্ছি। প্রথম বেচের বড়াগুলো ভাজতে আমার প্রায় এক মিনিটের মতো সময় লেগেছে। খুব বেশি সময় লাগে না বড়াগুলোকে ভাজতে। গ্যাসের আঁচটাকে লোতে রেখেই আমি বড়াগুলোকে উল্টে পাল্টে দিলাম। তো এই সাইডটা ভাজা হওয়ার পর তুলে নেব। তো বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবার সেকেন্ড বেচে বড়াগুলোকে ভেজে নেব ঠিক একইভাবে। এক সাইডটা ভাজা হলে উল্টে দেব। তো দেখুন, এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর বড়াগুলো ভাজতে খুব বেশি তেলও লাগে না, মানে একদম কম তেলেই বড়াগুলোকে ভেজে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি একদম সামান্য তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে দুই সাইডটাকে ভেজে নিলাম। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তেল ছড়িয়ে তুলে নেব। তো দেখতেই পেলেন একদম কম মশলা দিয়ে আর কত সহজভাবে কম সময়ে এটাকে তৈরি করে নিলাম তিলের বড়া।
একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই সিম্পল তিলের বড়া রেসিপিটা। আমার আজকের এই তিলের বড়া রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো তৈরি হয়ে গেল আমার তিলের বড়া রেসিপি। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।